মা মেয়ে চলে গেলাম রমনার বটমূলে। তবে কখনো কল্পনাও করিনি এভাবে যেতে হবে। আসলে রমনার বটমূলে আমরা কিন্তু ঘুরতে যাইনি, গিয়েছিলাম হাসপাতালে। প্রথম গিয়েছিলাম আমাদের এখানে জুরাইনে বাংলাদেশ ডায়াবেটিক্স সমিতি ন্যাশনাল হেলথ কেয়ার নেটওয়ার্ক। ওইখানে যাওয়ার পরে তারা আম্মুর ব্যাক মানে পিছনের হিস্টোরি শুনলো। শোনার পরে তারা বলল যে দুঃখিত, এই রোগের জন্য এখানে পসিবল না, আপনারা ওনাকে বারডেমে নিয়ে যান। Because আম্মুর ব্রেন স্ট্রোক আছে দুইবার, ব্রেন টিউমার আছে, অপারেশন, দেন থেরাপি, মানে সকল কিছু মিলিয়ে তারা রাখলো না, ফেরত দিয়ে দিল। তারপরে যাওয়ার পথে দেখছি আজ বিশ্ব তামাক মুক্ত দিবস এবং তারা 24 ঘন্টা কোনো প্রকার নেশা থেকে করতে বারণ করে, উৎসাহিত করে পাবলিককে। আসলে যারা নেশা করছে তাদের থেকে বেশি ক্ষতি আমরা আশেপাশে যারা আছি। যাই হোক, যেতে যেতে যে আমাদের জন্য বা আমার মায়ের জন্য বা আমার জন্য এত একটা স্যাড, মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না, নিউজ অপেক্ষা করছে, বুঝতেও পারিনি। ওইখানে যাওয়ার পরে হাসপাতালের যে প্রসেসিংগুলো থাকে, ঢুকতেই তথ্য কেন্দ্রে গেলাম, বই জমা দিলাম, টাকা পয়সার লেনদেন সকল কিছু ক্লিয়ার করলাম, ডাক্তারের সিরিয়াল নেওয়া। আর সিরিয়াল নিয়ে আজকে এত প্যারা হয়েছে, মানে আমার লিটারলি আমার মাথা ঘুরে গেছে। সবার হচ্ছে কি এক ডাক্তার কাছে যাচ্ছে, দেন ফেরত আসতেছে। আর মারটা একটু ব্যতিক্রম, ডাক্তার পর ডাক্তার, এক রুম থেকে আরেক রুম। যে প্রথমে চলে গেলাম ওজন মাপার জন্য, ওজন এবং উচ্চতা কতটুকু দেখে নিলাম। দেখে ওইখান থেকে রিটার্ন ব্যাক আসার পরে একটা হচ্ছে ব্লাড দুইভাবে দেওয়া হয়, একটা হচ্ছে খালি পেটে এবং হচ্ছে ভরা পেটে। ব্লাড যখন নিচ্ছিলো, আজকে প্রচুর পরিমাণে ব্লাড নিচ্ছিল মায়ের, মায়ের প্রচুর খারাপ লাগতেছিল। ওইখানে যাওয়ার পরে তারপরে ব্লাড দেওয়ার পরে টেস্ট, এরপরে চোখের টেস্ট দিল, কিছু চোখের ছবি তুললো, মানে অনেক অনেক কিছু। মার ডায়াবেটিস থেকে দেখলাম, তো আমি জিজ্ঞাসা করলাম ডায়াবেটিস থেকে চোখ কেন ধরতেছেন? বলে ডায়াবেটিস থেকে চোখের ঝামেলা হয়। যাই হোক, ওইখানে আবার বললো একটু কিছু খেয়ে নিতে। আর আমি ঘর থেকে সকালবেলা কালো জিরার রুটিটা বানিয়ে নিয়ে গেছি, কারণ যেহেতু আম্মুর ডায়াবেটিস, বাইরের সকল খাবার খেতে পারবে না। দেন আমি ডাক্তারের চেম্বারে চলে যাই ভরা পেটে, আবার ব্লাড টেস্ট করার পর অবশ্যই। দেন ডাক্তার ম্যাডাম আমাকে যা বললো এই টেস্ট রিপোর্টগুলো দেখে, সেটা হচ্ছে আম্মুর আমাদের ব্রেনের যেই নার্ভসের মাধ্যমে আলোটা পৌঁছায়, সেই টিস্যুতে নাকি মার ব্রেন টিউমার, যার কারণে 50% ড্যামেজ হয়ে গেছে। দেন তার স্ট্রোক আছে। আর আম্মুর হচ্ছে ছানিটা বেশ অনেক আগেই হয়েছে, এটা আমরা আর যার কারণে হওয়ার কারণে এটা অনেক লেন্দি প্রসেসিং হওয়ার কারণে ছানিটা হয়ে পেকে গেছে, মানে ছানিও পাকে আমি জানতাম না। আর অপারেশন করলে মায়ের মানে সম্ভাবনা খুবই কম চোখের আলো মানে নর্মাল মানুষের মতো হওয়াটা।
কিন্তু তারপরেও করতে হবে। এটা শুনে মা তো সেই মন খারাপ করে ফেলছে, স্বাভাবিক। এটা যে কেউ, আপনিও যদি শুনেন আপনার চোখটা আর ঠিক হবে না বা আমি দুনিয়ার আলোটা অমনভাবে দেখতে পারবো না, অপারেশন করলেও একদম স্বাভাবিকভাবে, খারাপ তো লাগারই কথা। তারপর মা যেহেতু গ্রামের মেয়ে, মনে করাচ্ছিলাম, মা গ্রামের বাড়িতে হাঁটলে কেমন লাগতো, এই যে কৃষ্ণচূড়া ফুল, গাছগাছালি। মায়ের মনটা এত খারাপ দেখে ভাবলাম একটু রিফ্রেশ করা যায়। হাঁটতে হাঁটতে রমনায় চলে গেলাম, বাট মায়ের মন বসতেছিল না কিছুতে। মা কন্টিনিউ বলতেছিল আমাকে বাড়িতে নিয়ে চলো, মানে মনটা যেন তার ভেঙেই গেছে। তারপর মা একটু ঝালমুড়ি পছন্দ করে, ভাবলাম মা একটু ঝালমুড়ি খাও, বাট কিছুতেই তার মন ভরছে না। ফুল দেখাচ্ছি, মানে এখন তো মা বাচ্চা হয়ে গেছে। আসলে কি বলবো, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন এবং সে যাতে সুস্থ স্বাভাবিক হয়।